সার্বিক সহযোগিতা করতেন, কিন্তু তার মতো একজন মানুষকে আমরা হারিয়ে ফেলেছি খুনিদের হাত থেকে। আমরা
উপস্থিত রয়েছেন হারুন মাস্টারের বিচার না পাওয়া পর্যন্ত তার ফ্যামিলির পাশে সকলে আছেন কিনা? হারুন মাস্টারের ফ্যামিলি।
তো এই মূল খুনির যারা ভাড়া করে এই মূল খুনিদেরকে আনছে তাদের উদ্ঘাটন করতে হবে আমাদের ন্যায়বাদী এই দিন।
না হবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা এই বিচারের জন্য রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবো। এই সংক্ষিপ্ত বক্তব্য আমাদের থানা পর্যায়ের রক্ষাকারী বাহিনীর হাতে যাতে এই খুনিগুলি ধরা পড়ে এবং তার মাস্টার মাইন্ড কারা, কারা এই।
এবং যে এই ব্যাপারটা বিশেষ করে খেয়াল রাখবেন যে খোলা পানিতে যে কেউ মাছ শিকার করে গেছে কিনা এটার দিকে আপনারা খেয়াল রাখবেন। নয় বিশেষ করে নয়াবাড়ির যে নেতৃবৃন্দ আছেন, জনগণ আছেন, আপনারা কি হারিয়েছেন আপনারা এই জানেন। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আপনারা পৃথিবীতে এমন কোনো মার্ডার নাই যে মার্ডারের সত্যতা খুনি খুনি ধরা পড়ে নাই। কাজে আমারও ভীষণ বিশ্বাস, দোহারবাসীর বিশ্বাস, সবারই বিশ্বাস, আপনারা অতি অতি বিলম্বে এই খুনিদেরকে, এই গডফাদারকে আইনের আওতায় আনবেন। আপনারা সবাই ভালো থাকবেন। জুম্মার দিন আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
পনেরো ষোলো সতেরো বছর উনি অনেক নির্যাতন, অনেক মামলা হামলা খেয়েছেন। তারপরও সর্বশেষ কথা হলো উনি আল্লাহ তাআলার সৃষ্টি একজন মানুষ, সেই মানুষ হিসাবে একজন মানুষকে একজন মানুষ হত্যা করে, এটা কিন্তু ইসলামের বিধানও নাই। তো যাক, আজকে আমরা আমরা দুইটা তিনটা জিনিস এখানে দেখতে পাই। এখন আমাদের এই হত্যার বিচারের ব্যাপারে আমাদের সুষ্ঠু তদন্ত।
আস্তানা। সংগ্রামী সাথী বন্ধু,
এই বলে আমরা বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সবার নাম বলাও সম্ভব না।
ধন্যবাদ বন্ধু সমীর চন্দ্র বিশ্বাস। সমীর আমার ক্লাসমেট, বন্ধু মানুষ। মাইকে কথা বলার মতো।
জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সকলকে আবারও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুশৃঙ্খল ভাবে আমরা বসবাস করছি। এখানে মৃত্যু বা রাজনীতিতে অপমৃত্যু কখনোই হয় না খুব একটা। তবে আমি বলবো নয়াবাড়ি সহ পশ্চিম অঞ্চলের রাজনীতিটা খুবই শান্তপ্রিয়। সেই জায়গায় হারুন মাস্টারের মতো ব্যক্তিকে যারা আজকে এইভাবে নৃশংসভাবে মেরেছে, আমরা ফুটেছে কিছুটা ব্যক্তি দেখতে পাচ্ছি। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি বিলম্বে ওই ধরনের লোকদের সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী ধরুন এবং তার সূত্রপাতে প্রকৃত এই হত্যাকারীদের সাথে চক্রান্তকারীদের চিহ্নিত করুন এবং আইনের আওতায় আনেন। আইনের আওতায় এনে তাদেরকে আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি এই মুহূর্তে। ভাইরা, আজকে যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে একটি কথা আমি বলবো, হারুন মাস্টার বিগত দিনে আমরা যতটুকু জানি একটা মেসেজ আসলো যে হারুন মাস্টার অ্যারেস্ট হয়েছে, তাকে একসাথে যে ঢাকা যায়।
আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জয়পাড়া ডিগ্রি কলেজের সাবেক ভিপি।
আসসালামু আলাইকুম। আমার স্যারের জন্যে।
এবং থানায় বসে তার মুক্তির জন্য আমি নিজ হাতে দরখাস্ত লিখছিলাম এবং হারুন মাস্টারকে আমরা মুক্ত করতে পারছি।
করছি পাড়া হাবিলউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, মতিঝিল থানা যুবদলের অন্যতম যুবনেতা।
এই জননেতা জননেতা আমাদের হারুন মাস্টার সাহেবকে এভাবে নির্মমভাবে হত্যা করবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আপনারা জানেন, আমার বন্ধু বা বক্তব্য দিয়ে গেলেন যে দোহার থানার মধ্যে হারুন মাস্টারের মতো লোক পাওয়া বড় কঠিন। কথা ঠিকই আছে, তোরে না দেখিলে দ্বিগুণ বারে, দেখিলে যায় সারিয়া। আর হারুন মাস্টারের কথা মনে পড়লে আর থাকতে পারি না ভুলি না ভুলিয়া। যার কারণে সুদূর দোহার এবং নবাবগঞ্জ থেকে প্রত্যেকটা এলাকা থেকে আমাদের সর্বদলীয় লোকজন এখানে আসছে। আমাদের নুর ইসলাম চেয়ারম্যান সাহেব এখানে আসছে, আওয়াল ভাই আসছেন, অনেক ছাত্র নেতারা এখানে আসছেন। আমি ধন্যবাদ দিতে হয় তাদেরকে, তারা দুঃখটা বুঝতে পেরেছে। কিন্তু আরে নয় বাড়ির মানুষ, তোমরা কেমন মানুষ, আমরা কেমন মানুষ, যে এত বড় একটা সুন্দর লোকটাকে আমরা মেরেই ফেললাম। এমন কি ক্ষতি করেছে হারুন মাস্টার যার প্রেক্ষাপটে তাকে খুনি করতে হবে, এটা তো আমরা আশা করি নাই। তাই আমি বলতে চাই, আপনারা সকলেই সোচ্চার হয়ে কে কি করলো আমরা জানি না, যার যার জায়গা থেকে আপনারা দল মত নির্বিশেষে আপনারা সকলেই থাকবেন হারুন মাস্টারের ফ্যামিলির পাশে, এই আশা করি আমরা। আর যারা দুষ্কৃত লোক তারা কোনো দলীয় লোক হতে পারে না, তারা সর্বদলীয় লোক। যখন যে ক্ষমতা আছে তখন তাদের কথাই বলে, তাদের পাশে থেকে এই নৃশংসভাবে হত্যা করে, বিভিন্ন ধরনের অকবর অকবর মানে অন্যায় করে, অবিচার করে, সেটাকে সোচ্চার রাখার জন্য আপনারা সচেতন সচেতন থাকবেন। আমাদের নয়াবাড়িতে দোহার থানার মধ্যে কখনো এরকম কাজ হয়নি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি যারা এই এর সাথে প্ল্যান মাস্টার তাদেরকে আইনের আওতায় এনে তাদের ফাঁসের কাছে ঝুলাবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মনে করি যারা আমাদের নয়াবাড়ি কেন সারা দোহারে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, হারুন মাস্টারের হারুন মাস্টারের বলছে আমি দশটায় যাবো, দশটা বাজে দশ মিনিট আগে হারুন মাস্টার হাজির, অন্য কে আসলো না আসলো সেটা সে দেখেনি কখনো। তো যে কোনো জায়গায় যে কোনো কাজে তার সাথে আমি থাকি, সর্বক্ষণ তার সাথে থাকি। কিন্তু একটা জিনিস আমি যে তার পরম বন্ধুকে হারিয়েছে তার চেয়ে আর বেশি বেদনা কেউ বুঝতে পারবে বলে আমি মনে করি না। স্বজন হারার বেদনা।
আপনারা একটু, আপনাদের অনুরোধ করছি বিনয়ের সাথে আপনারা একটু সামনে নিয়ে যান, যাতে আমাদের লোকজন ওখানে দাঁড়াতে পারে। থাকেন তাহলে কিন্তু মানববন্ধন হলো না। আপনারা একটু কষ্ট হলেও আপনারা লাইনে দাঁড়িয়ে পড়েন। আর জনাব সোয়েম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আপনারা একটা
আমি আর বক্তব্য বেশি বলবো না, আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য শুনবো। আজকে বিশেষ করে আজকে সিনিয়র নেতৃবৃন্দের আমাদের থানা রহিম। আজকের এই হৃদয়
নয়াবাড়ি ইউনিয়ন বিএনপি নয়াবাড়ি ইউনিয়ন যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, যিনি হারুন ভাইয়ের সাথে সবসময় মিলেমিশে রাজ
সম্মুখে তাদের নাম ঘোষণা করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই। আজ সাত দিন গত হয়ে গেছে, আট দিন চলে, কিন্তু আমরা এখনো দৃশ্যমান কোনো বিচার আমরা প্রশাসনের পক্ষ থেকে দেখতে পাই।
ছাত্রদের পক্ষ থেকে নজরুল ইসলাম লিটন ভাই, নজরুল ইসলাম লিটন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দোহার থানার সর্বোচ্চ বিদ্যাপীঠ জয়পুরহাট বিশ্ববিদ্যালয়ের সাবেক জিএস, দোহার থানা বিএনপির সিনিয়র নেতা জাহাঙ্গীর ব্যাপারী উপস্থিত হয়েছেন। দোহার থানা যুব দলের সাবেক সভাপতি জনগণের পক্ষ থেকে এবং নয়াবাড়ি ইউনিয়নের
স্তরের জনগণের পক্ষ থেকে এই খুনিদের অনতিবিলম্বে বের করে শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ক্ষুদ্র পরিসরের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এর প্রতি শ্রদ্ধা থাকবে না, বিচার বিভাগের প্রতি শ্রদ্ধা থাকবে না, কারণ আন্তঃসার শূন্য বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না। শাস্তির জন্য এই হারুন মাস্টারের প্রকৃত খুনিদের শাস্তির আওতায় এনে যদি সঠিক করতে পারে না, আমরা জানি দেশের প্রতিটি সেক্টরে শিক্ষকদের রয়েছে অবদান। আমরা শুধু আমি একাত্মতা ঘোষণা করছি এবং গভীর দুঃখ প্রকাশ করছি। একজন শিক্ষক, আমরা দোহার উপজেলার সকল শিক্ষক সমিতি পক্ষ থেকে শুক্র শনি রবিবার বন্ধ থাকার পরের দিন আমরা মানবাসী কিভাবে দেখে আমরা ওদিন থেকে সরকারি নিয়ম অনুসরণ করে সরকারি পরিপত্র অনুযায়ী জরুরি বৈঠক সহ
প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত তিনি সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের ভারাক্রান্ত হৃদয় বলতে হয় বাররা।